সুপ্রিয় মাছ ব্যবসায়ী বন্ধুরা, যারা শিং মাছের পোনা চাচ্ছেন, দেশি শিং মাছ, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সবগুলো মাছ এক সাইজ। এই মাছগুলোর খাবার হচ্ছে রেডি ফিড দানাদার 0.5, তারপরে 1 মিলি, 1.5 মিলি এরকম খাবার। সবগুলো মাছ দেশি শিং মাছ, 4 ইঞ্চি সাইজ, 250 পিস 1 কেজি। এই মাছগুলো আপনারা আমাদের থেকে কেজি হিসেবে নিতে পারেন, চাইলে পিস হিসেবে নিতে পারেন। সারা দেশে মাছগুলো হোম ডেলিভারি করা হচ্ছে, এসে আমাদের হ্যাচারি থেকে দেখেও নিয়ে যেতে পারবেন। এটা আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, এবং হোম ডেলিভারি তো দিয়েই থাকি। এই দেখেন, এই মাছগুলো আপনারা রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে চাষ করতে পারবেন, চাইলে একক চাষও করতে পারেন শুধু শিং মাছ। তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিয়ে দেখতে পারেন। মাত্র 2 থেকে 2.5 মাসে 15-20 টাকা কেজি চলে আসবে। এই দেখেন, আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারি করে দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, ফিশবিডি ফিশারিজ নার্সারি, প্রোপাইটার আমি বিজয়চন্দ্র রায়। সবগুলো মাছ চলে যাচ্ছে। আজকে যাবে এটা কুমিল্লাতে, পরশু যাবে কক্সবাজার।